আজকে আমরা পাকস্থলী ক্যান্সার নিয়ে আলোচনা করব। খুব সম্ভব কারণগুলোর মধ্যে খাদ্যাভ্যাস একটা অন্যতম কারণ হতে পারে। সরাসরি খাবার প্রক্রিয়া না করে বা রান্না না করে খাওয়া, বা দীর্ঘদিন কোনো খাবার ফ্রোজেন রাখা। এছাড়াও কিছু কিছু অসুখ আছে পাকস্থলীর, যেগুলো ক্যান্সার নয়, কিন্তু দীর্ঘদিন ওগুলো চিকিৎসা না করলে বা দীর্ঘদিন পাকস্থলীতে থাকলে পরবর্তীতে এগুলো ক্যান্সারের রূপ নেয়। হেলিকোব্যাক্টেরি পাইলোরি নামে একটি জীবাণু আছে, মাইক্রো অর্গানিজম, যেটাও পাকস্থলীর ক্যান্সারের একটা অন্যতম কারণ। শুরুতেই যদি আমরা এটা বুঝতে পারি বা ডায়াগনোসিস করা যায়, চিকিৎসা সহজ হয় এবং পেশেন্ট, রুগী দীর্ঘদিন ভালো থাকে। লক্ষণগুলো অনেকটা গ্যাস্ট্রিকের মতো বা পেপটিক আলসারের মতো হয়, তার জন্য অনেক সময় এটা ডায়াগনোসিস করতে বা রুগীরা গুরুত্ব দিতে চায় না। এছাড়াও আরও কিছু উপসর্গ আছে যেগুলো পাকস্থলীর কোন অংশে ক্যান্সারটি হয়েছে তার উপর নির্ভর করে। এন্ডোস্কোপি করলে দুটো সুবিধা, একটা যে পাকস্থলীর ক্যান্সার যে সাধারণ পেপটিক আলসার না, সেটা ডায়াগনোসিস করা যায়। আরেকটা হচ্ছে এটা কি ধরনের ক্যান্সার সেটা নির্ণয় করা যায় এবং পাকস্থলীর কোন অংশের ক্যান্সার সেটা নির্ণয় করা যায়। চিকিৎসা কি? এটা চিকিৎসা আমরা যে কোনো ক্যান্সারের চিকিৎসার মাধ্যম মেইনলি তিনটে। একটা হচ্ছে অপারেশন, কেমোথেরাপি, রেডিওথেরাপি। পাকস্থলীর ক্ষেত্রে বেশিরভাগ ক্যান্সারগুলো রেডিওথেরাপি সেন্সিটিভ না, রেডিওথেরাপি কাজে আসে না। লিম্ফোমা বা কিছু ধরনের ক্যান্সার আছে যেগুলোতে হয়তো রেডিওথেরাপি লাগে। কেমোথেরাপিরও তেমন ভালো উপকারিতা নাই। মেইনলি বা প্রধানত অপারেশনের উপরে নির্ভর করতে হয়। এমনকি যদি ক্যান্সার খুব দেরিতেও আসে, তা সেক্ষেত্রেও অপারেশনই চিকিৎসা।